নমস্কার, Village cook চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। চলে এসেছি আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে। তো দেখতে দেখতে তো পুজো চলেই আসলো, আর মাত্র কয়েকটা দিন বাকি। তো সবাইকে জানাই শুভ শারদীয়ার অনেক শুভেচ্ছা। তো আজকে যেই রান্নাটা করব সেটা অষ্টমীর দিন প্রায় সব বাড়িতেই হয়ে থাকে, আপনারা নিশ্চয়ই বুঝেই গেছেন কি রান্না। তো আজকে করব luchi ছোলার ডাল, তার সাথে থাকবে সিমুইয়ের পায়েস। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। রান্নার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে আছে ময়দা আর ছোলার ডালটায় ভিজিয়ে দিয়েছিলাম। এখানে নিয়েছি সিমুই, এখানে সব মশলা আছে। প্রথমে ছোলার ডালটা সেদ্ধ করে নেব। কড়াইটা বসিয়ে দিই। ছোলার ডালটা ওইদিকে সেদ্ধ হোক, ততক্ষণ আমি ময়দাটা মেখে নিই। ময়দার মধ্যে দেবো সামান্য নুন, দিচ্ছি একটু চিনি, আর ময়মে দেবো সাদা তেল। এবার এটাকে ভালো করে মেখে নেব। ময়দাটা মেখে নিয়েছি, এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে আরও নরম হয়ে যাবে। লেচিগুলো গোল গোল করে কেটে নিয়েছি। লেচিগুলো গোল গোল করে করে নিচ্ছি। ডালটা সেদ্ধ হয়ে গেছে, বেশি সেদ্ধ করিনি, একটু শক্ত শক্ত আছে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তো এবারে নামিয়ে নেব।
দুধটাকে ফুটিয়ে নিচ্ছি, পায়েস হবে একটু।
ডালটা করব, তার আগে সিমাইটা একটু সাদা তেলে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে ঘিতেও ভাজতে পারেন।
একটু লাল লাল করে ভেজে নেব। সিমাইটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নেব। ছোলার ডালে একটু আদা দেব, আর বাটলাম না, একটু ঘষে নিচ্ছি। ডালটা করব, তার জন্য কড়াইতে একটু তেল দিচ্ছি, একটা শুকনো লঙ্কা, আর দিচ্ছি অল্প গোটা জিরে, দেব একটা তেজপাতা, আর আদাটা ঘষে রেখেছিলাম ওটাকেও দিয়ে দিচ্ছি। সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, এটাকে এবার ঢেলে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, সেদ্ধর সময় একটু দিয়েছিলাম, এখন একটু অল্প করে দিচ্ছি। আর দেবো চিনি। এই ডালটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। ব্যাস, আর কিছুই দেবো না, এবার ফুটে গেলে নামিয়ে নেব। ডালটা হয়ে এসছে, একদম ফুটে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। লেচিগুলো করে রেখেছিলাম আগে, দিদা এবার লুচিগুলোকে ভেজে নেবে, আমি এগুলোকে বেলে দিচ্ছি।
কিসের এই কি দিল? কড়াইটা গরম হয়ে গেছে, লুচি কটা ভাজবো, একটু তেল দিচ্ছি। জাল না দিলে কি?
লুচিগুলো তো ভাজা হয়ে গেছে, এবারে সিমুইটা করে নেব। তার জন্য দুধটা ফুটিয়ে রেখেছিলাম, এই হাঁড়িটাকেই বসিয়ে দিচ্ছি। আর এই যে সিমাইগুলোকে ভেজে রেখেছিলাম, এগুলোকে দুধের মধ্যে ঢেলে দিচ্ছি। দিচ্ছি একটা তেজপাতা আর দুটো এলাচ। সিমুইটা সেদ্ধ হয়ে এসছে, এবার চিনি দেব। দেখুন সিমুইয়ের পায়েস আমাদের একদম তৈরি হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। দেখুন luchi ছোলার ডাল, তার সাথে আছে সিমুইয়ের পায়েস। অষ্টমীর সকালে অঞ্জলি দেওয়ার পর যদি থালাতে থাকে এরকম গরম গরম luchi, ছোলার ডাল আর সিমুইয়ের পায়েস, তাহলে কিন্তু অষ্টমীর দিনটা একেবারে জমে যাবে।
শুভ শারদীয়ার সবাইকে শুভেচ্ছা। সবার শারদীয়া খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি সেমুইটা luchi দিয়েই খাচ্ছি। হুম, আগে ছোটোবেলায় খেতাম luchi আর পায়েস, খুব সুন্দর লাগতো। তো আগে আমরা চালের পায়েস করে খেতাম, তো চালের পায়েস দিদা, ঠাম্মা, মা বানিয়ে দিত, তো চালের পায়েসও খুব সুন্দর লাগতো। তো এই সিমুইয়ের পায়েসটা আজকে বানিয়েছে, তো সিমুইয়ের পায়েসটা খুব ভালো লাগছে সত্যি। লুচির সাথে এরকম ছোলার ডাল সত্যিই জমে যায়। আর অষ্টমীর দিন তো বাঙালিদের বাড়িতে বাড়িতে luchi বানায়, তো আমরা একটু আগেই বানালাম, তো সত্যি অসাধারণ লাগছে খেতে।
আর এইভাবে বাঙালিয়ানা মাটির থালাতে খাওয়ার একটা আলাদাই মজা।
তো ভিডিওটা কেমন লাগলো আমাদের লিখে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন।